এক ইঞ্জিন ভ্যান চালকের পেটে চাকু মারার অভিযোগকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়াল। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে বারুইপুর থানার মল্লিকপুরের গনিমায়। আহত ইঞ্জিন ভ্যান চালকের নাম জাহিদুর রহমান মোল্লা। অভিযোগ, অভিযুক্ত ইঞ্জিন ভ্যান মাঝপথে দাঁড় করিয়ে চালকের কাছ থেকে টাকা ছিনিয়ে নিতে যায়। তাতে বাধা দেওয়ায় উভয়ের ধস্তাধস্তি হয়। সেই সময় অভিযুক্ত ইঞ্জিন ভ্যান চালকের পেটে চাকু চালিয়ে দেয়। আহত ভ্যান চালককে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পরে তাকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম মোহাম্মদ সাব্বির।
আমি চালিয়ে নিয়ে আসি। আসার পরে গনিমার একটু আগে বললো, "এই হিয়া রুক।" আমি বললাম, "রুকেগা কাहे, हमको गाड़ी आ गया।" হিন্দিতে ওকে বললাম, ও হিন্দি কথা বলছিল বলে। ও বলে, "তে রুক যা।" আমি দাঁড়াবো তো লেবে যেতে হবে। তা দাঁড়ালাম, লেবে গেল। লেবে এবার চাকু বের করে বলছে, "এই মাল নিকাল।" হ্যাঁ, আমি বললাম, "কেন মাল জাল বের করবো?" বলার পরেতে ও আমাকে টানা হেঁচড়া করলো। করার পরে চাকুটা এখানে মারার পরে এখানটা কেটে যায়, জামাটাও কেটে যায়, পেটটায় লাগেনি। তারপর করে ওকে আমি ধরে ধাক্কা মেরে দিয়ে আমি চলে যাচ্ছিলাম। তারপর ফের ছুটে এসে হস্তাকুস্তি করে আমাকে এখানে চাকু দিয়ে এখানটা ছিদ্র করে দেয়। তারপরে সব চালকরা এদিক ওদিক করে আসার পরেতে মানে ওকে ধরাধরি করে চাকু সমেত। ও।
তাকে ধরে ফেলেছে?
হ্যাঁ, ওকে ধরে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল চাকু সমেত। ক্যাম্পে থেকে তারপর বারুইপুর থানায় আসা হলো। ও।
কি চাইছেন আপনারা?
আমার কাছে টাকা পয়সা চাচ্ছিল, বলে, "क्या है নিকাল।" আমি বলে, "কেন দেবো?"
এখন আপনি কি চাইছেন?
আমি চাই ওকে শাস্তি হোক। এইভাবে কেন করবে? আমরা সব সময় প্যাসেঞ্জারকে সবারই দিনে রাতে 12:30 লাস্ট ট্রেন ডায়মন্ড আসে, আমরা সেই প্যাসেঞ্জারগুলো নিয়ে যাই। তো রাতে ভিতে আমরা যাবো আসবো, ফেরার পথে যে শূন্য পেয়ে আমাদের এইভাবে যদি চাকু দেখিয়ে এ করে তো দেয়, এরপরে আরো ড্রাইভাররা আছে, তাকেও তো ক্ষত করবে। আমরা চাই ওর সাজা হোক।
আপনার নাম?
আমার নাম জাহিদুর রহমান মোল্লা।
এটা ঘটেছে কোন জায়গাটা?
ঘটেছে গনিমার একটু আগে, পুরো অন্ধকারে গনিমার গেটের কাছাকাছি একদম।
মল্লিকপুর গনিমা।
হ্যাঁ, মল্লিকপুর গনিমা।
না, কালকেরে আমি অনেক পেছন থেকে গাড়ি নিয়ে আসছিলাম। যে ড্রাইভারকে মারা হয়েছে, ও গাড়ি নিয়ে আসছিল, ওর গাড়িতে একজন ছিল। তো একজন ওকে বলেছে গাড়ি দাঁড় করাতে, ওকে গাড়ি দাঁড় করিয়ে আরো লোক তুলে বলেছিল। তো তারা হচ্ছে গিয়ে তুলে নিয়ে বলছে যে, "তুই লেবে যা বাবু, আমি আর যাবো না।" তো যাবো না, ওর মধ্যে একে ডাইরেক্ট চাকু বের করে বলছে, "দে, মাল মেটেরিয়াল কি আছে দে।" তো এ বলছে, "কেন আমি তোর মালটা দেবো?" তো কেন মালটা দেবো? তখন ও চাকু বের করে ডাইরেক্ট হচ্ছে গিয়ে মানে ওকে চার্জ করে। চার্জ করতে ওর এখান থেকে ব্যাগ একটা বেল্ট কেটে গিয়েছে।
সেকেন্ড হচ্ছে গিয়ে ওর যে জামাটা পরেছিল, জামাটা কেটে গিয়েছে, এখানে লেগে গিয়েছে, ওটাকে ও ডাইরেক্ট হিট করেছিল। তো হাড়ের মধ্যে যদি না লাগতো সেটা মনে হচ্ছে বোধহয় হয়তো মানে স্পট ডেড হয়ে যেত। তো অতক্ষণই আমি এসছি, এখানটা ভিড় ভিড় কেন জাম কেন জাম, দেখতে দেখতে সামনে গিয়েছি, অনেক মানুষ আছে চারদিক থেকে ঘিরে, সামনে কেউ স্পটে পৌঁছুয়নি। আমি গিয়ে দেখতে হবে ওকে ডাইরেক্ট তুলে আনি। তো তুলে আনার পরে ও আমার বলছে কাকা ছেড়ে দাও, কাকা ছেড়ে দাও, কাকা ছেড়ে দাও। তখনই আমি হচ্ছে গিয়ে হ্যাঁ মুখ থেকে একটা দুটো রাব ভাষা বলে ওকে মারা শুরু করেছি, চাকুটা কেড়ে নিয়েছি। ওই মারাইতে পেরে জনগণ মেরেছে হয়তো দু একটা করে, সেরকম কিছু মারিনি ওকে।
যে ওই দুষ্কৃতী তার নাম কি?